بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিও শুরু একটি ছোট্ট লাইন দিয়ে করতে চাই। History has shown that the oppression of the oppressor does not last long. অর্থাৎ জুলুমকারী যতই শক্তিশালী হোক না কেন, ইতিহাস সাক্ষী আছে তার জুলুম দীর্ঘস্থায়ী নয়। আর ঠিক এমনটি হয়েছে নরেন্দ্র মোদীর সঙ্গে, ভারতীয় জনতা পার্টির সঙ্গে। এই মানুষগুলো ক্ষমতার অহংকারে ডুবে গিয়ে দেশের সংখ্যালঘুদেরকে মানুষ বলে গণ্যই করছিল না। নিজের দেশের মধ্যেই তাদেরকে বেঁচে থাকা দুষ্কর করে তুলেছিল। আজ পোশাকের অজুহাতে, কাল খাবারের অজুহাতে, পরশু ধর্মীয় আচার আচরণের অজুহাতে তাদেরকে নাজেহাল করে তুলেছিল। মিথ্যা লাভ জিহাদ থেকে শুরু করে জমিন জিহাদ, ট্রিপল তালাক, সিএএ, এনআরসির মতো আরও যুক্তিহীন বিলগুলো পাশ করিয়ে মুসলিমদেরকে পেরেশান করে রেখেছিল। সেই সঙ্গে সিনেমা ঘরে মুসলিম বিরোধী ছবি যেমন কাশ্মীর ফাইল, কেরালা স্টোরি, 72 হুডস এবং নতুন আরেকটি ছবি আসতে চলেছে হাম দো হামারা বারা। আর এইসব ছবিগুলোর মাধ্যমে মানুষের মনের ভিতরে মুসলিমদের জন্য বিদ্বেষ ঢুকিয়ে দেওয়া হয়েছিল, আর যার প্রভাব কিছু কিছু স্থানে পড়েও ছিল। উদাহরণস্বরূপ যেমন যেই স্থানগুলোতে মুসলিমরা কম সংখ্যাতে ছিল, সেই স্থানগুলোতে এমন পরিবেশ তৈরি হওয়ার পর শেষ পর্যন্ত সেই মুসলিম ফ্যামিলিগুলো তাদের বাড়িঘর ছেড়ে দিয়ে অন্য কোথাও পালিয়ে গিয়েছিল নিজের প্রাণ রক্ষার্থে। আর সেই সঙ্গে প্রশাসনের দ্বারা ছোটোখাটো বিষয়ের উপর ভিত্তি করে বুলডোজার চালিয়ে ঘরকে ভেঙে দেওয়া, মুসলিম যুবকদেরকে সামান্য কথাতে বছরের পর বছর জেলে ভরে দেওয়া এবং দীর্ঘদিন ন্যায় বিচার না করা, ধর্মীয় রীতি রেওয়াজে বাধা দেওয়া, এগুলো তো ছিলই। শেষমেশ তো আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মুসলিমদেরকে অবৈধ প্রবেশকারী এবং বেশি বেশি বাচ্চা জন্ম দেয় বলেও সম্বোধন করলো। এমনকি বিরোধী পার্টিকে আক্রমণ করে বলতে লাগলো যে হিন্দু নারীদের গলার মঙ্গলসূত্রকে কেড়ে নিয়ে মুসলিমদের হাতে তুলে দেবে। যদি হিন্দুরা নরেন্দ্র মোদীকে 400-র বেশি সিট না দেয়, তাহলে কংগ্রেস আরও একবার বাবরি মসজিদের তালা রাম মন্দিরে লাগিয়ে দেবে। আবার একটা সময় তো টিভি ইন্টারভিউয়ে নরেন্দ্র মোদী নিজেকে অবতার মানে ঈশ্বরের দূত বলেও সম্বোধন করে নিল। কেউ কেউ বলতে লাগলো ভগবান বিষ্ণু নাকি নরেন্দ্র মোদীর ভক্ত ছিলেন। তারপর আবার এমন ধরনের ছবি আপলোড করে ভগবান শ্রী রামচন্দ্রের থেকে নিজেকে বড় দেখাতেও শুরু করলো। আর এই সব কিছু কিসের জন্য হয়েছিল জানেন? এই সব কিছু হয়েছিল ক্ষমতার অহংকারের জন্য। এই ক্ষমতা তাকে এতটা অহংকারী বানিয়ে দিয়েছিল যে নিজেকে একটা সময় সে সর্বশক্তিমান ভাবতেও শুরু করেছিল। কিন্তু আমরা সকলে জানি সৃষ্টিকর্তা কখনো অহংকারীকে পছন্দ করেন না। আর নরেন্দ্র মোদীর ক্ষেত্রেও ঠিক এমনটি হলো। নরেন্দ্র মোদী রাজনীতির ভিতরে ধর্মকেও গুলিয়ে ফেলেছিল। সে ভেবেছিল ধর্মের ঔষধ প্রয়োগ করে অনেকটা দীর্ঘ সময় পর্যন্ত রাজত্ব করে যাবে, কিন্তু তার হয়তো এতটুকু জ্ঞান ছিল না যে রাজনীতিতে ধর্ম প্রয়োগ করলে রাজনীতির স্বাদ নষ্ট হয়ে যায় এবং ধর্মীয় রীতি রেওয়াজেও বিভিন্ন পরিবর্তন আসতে শুরু করে। কিন্তু এই অশিক্ষিত মানুষটির এগুলোর সম্বন্ধে কোনো ধারণাই ছিল না। সে শুধুমাত্র ক্ষমতাকে চিরস্থায়ী হাতিয়ার মনে করেছিল। কিন্তু যে ক্ষমতার অহংকার সে করেছিল, সেই ক্ষমতা তার কাছ থেকে সাধারণ মানুষ একেবারের মতো কেড়ে নিয়েছে। আর এমনভাবে কেড়ে নিয়েছে যা সে চিরজীবন মনে রাখবে।
একটা সময় 400 প্লাস সিট নিয়ে আসার দাবি করা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন 272টি সিটও আর জোগাড় করতে পারছে না। আর যার ফলস্বরূপ তার এবং বিজেপি সরকারের যেই 2047 সাল পর্যন্ত ক্ষমতায় টিকে থাকার স্বপ্ন, সেটি স্বপ্নই থেকে গেল। এমনকি যদি বিরোধী পার্টি মজবুতভাবে সরকার গঠন করতে পারে, তাহলে হয়তো নরেন্দ্র মোদীকে জেলেও যেতে হতে পারে পূর্ববর্তী কিছু স্ক্যামের জন্য। এখানে সবচেয়ে বড় কথা হলো যে উত্তরপ্রদেশে মুসলিমদেরকে বেশি অত্যাচার করা হতো, সেই উত্তরপ্রদেশে বিজেপির সবচেয়ে লজ্জাজনকভাবে হেরেছে। এমনকি যে বাবরি মসজিদকে ভেঙে রাম মন্দির নির্মাণ করা হয়েছিল, তার আশেপাশের অঞ্চলগুলোতে সবচেয়ে বেশি হেরেছে। তাহলে বুঝতে পারছেন, হিন্দুদের ভগবান পর্যন্ত এদের পলিটিক্সকে ঘৃণা করতে শুরু করেছিল, আর যেই কারণে এদের এমন অবস্থা। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো বিজেপির এই যে মুখ থুবড়ে পড়া, সেখানে বিরোধী পার্টির সঙ্গে সঙ্গে মুসলিম ভোটারদের কতটা সহযোগিতা রয়েছে। আর সেই সঙ্গে এটিও জানবো যে ভারতবর্ষে মোট কতটি মুসলিম MP হয়েছেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে ভারতবর্ষে মোট মুসলিম MP হয়েছেন 24 জন, পশ্চিমবঙ্গে 6 জন, বিহারে 2 জন, উত্তরপ্রদেশে 5 জন, হায়দ্রাবাদে একজন, জম্মু কাশ্মীরে 3 জন, তামিলনাড়ুতে একজন, কেরালাতে 3 জন, লাক্ষাদ্বীপে একজন, আসামে একজন। কিন্তু এখানে আমরা তাদের নিয়ে আলোচনা করব যারা বিজেপিকে হারিয়েছে। সর্বপ্রথমে আমরা শুরু করব সেই উত্তরপ্রদেশ থেকে, যেখানে বিজেপির সবচেয়ে বেশি লজ্জাজনকভাবে হেরেছে। এনার নাম হলো ইমরান মাসুদ, যিনি উত্তরপ্রদেশের সাহারানপুর থেকে দাঁড়িয়েছিলেন, আর যিনি বিজেপি ক্যান্ডিডেট লখনপাল শর্মাকে 64,542টি ভোটে হারিয়েছেন। আর এখানে সবচেয়ে বড় কথা হলো, তিনি 40 বছর পর জিতেছেন, মানে এই জায়গাতে 40 বছর ধরে কংগ্রেস জিততে পারেনি। 2 নম্বরে আছেন ইকরা চৌধুরী, ইনার বয়স শুধুমাত্র 29 বছর, আর ইনি দাঁড়িয়েছিলেন উত্তরপ্রদেশের কাইরানা থেকে, যিনি বিজেপি প্রার্থী প্রদীপ কুমারকে 69,116টি ভোটে হারিয়েছেন। তৃতীয় নম্বরে আসছে আফজাল আনসারি, ইনি উত্তরপ্রদেশের গাজীপুর থেকে দাঁড়িয়েছিলেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে ইনি হলেন সেই মুক্তার আনসারির ভাই, যাকে কিছুদিন আগে বিজেপি সরকার কত ছল চাতুরের সঙ্গে হত্যা করলো। আপনাদেরকে জানিয়ে রাখি, আফজাল আনসারি পরশনাথ রায়, যিনি বিজেপি থেকে দাঁড়িয়েছিলেন, তাকে 5,30,000 ভোটে হারিয়েছেন। এরপরে আছেন ইমাম মহিবুল্লাহ, যিনি রামপুর থেকে প্রার্থী হয়েছিলেন। ইনিও বিজেপি ক্যান্ডিডেট ঘনশ্যাম লোধিকে মোটামুটি 4,81,000 ভোটে হারিয়েছেন। এরপরে আছেন জিয়াউর রহমান, যিনি উত্তরপ্রদেশের সম্বল থেকে দাঁড়িয়েছিলেন, আর ইনিও বিজেপি ক্যান্ডিডেটকে মোটামুটি 1,20,000 ভোটে পরাজয় করিয়েছেন। এরপরে আসছেন ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়েসি, যিনি হায়দ্রাবাদ থেকে ক্যান্ডিডেট হয়েছিলেন। এর বিপরীতে দাঁড়িয়েছিলেন মাধবীলতা নামের একজন মহিলা, যিনি বিজেপি থেকে প্রার্থী হয়েছিলেন। এখানে আসাদুদ্দিন ওয়েসি সাহেবের বিজয় অনেকটা জরুরি হয়ে গিয়েছিল, কেননা এই যে মাধবীলতা, এই মেয়েটি অনেকটা অসভ্য টাইপের, আর সেই জন্য ভোট গণনার আগে এই মাধবীলতা আসাদুদ্দিন ওয়েসি সাহেবকে নানান দিক থেকে চ্যালেঞ্জ করতে থাকে। এ বলে যে যদি আমি জিতে যাই তাহলে হায়দ্রাবাদের নাম পরিবর্তন করে ভাগ্যনগর রাখা হবে। এমনকি আসাদুদ্দিন ওয়াইসি সাহেবকে 1 লক্ষর বেশি ভোটে হারানোরও চ্যালেঞ্জ জানায়। কিন্তু পরবর্তীতে কি হলো, 3,38,000 ভোটে এমনভাবে পরাজয় হলো যে গণনার পর একে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপরে আছেন হাজি নুরুল ইসলাম, যিনি পশ্চিমবঙ্গের বসিরহাট থেকে দাঁড়িয়েছিলেন, আর এনার বিরোধী প্রার্থী ছিলেন রেখা পাত্র, যিনি বিজেপি থেকে দাঁড়িয়েছিলেন। হাজি নুরুল ইসলাম রেখা পাত্রকে মোটামুটি 3,33,000 ভোটে হারিয়েছেন। এরপর আসছেন সাজদা আহমেদ, যিনি পশ্চিমবঙ্গের উলুবেড়িয়া থেকে দাঁড়িয়েছিলেন। এখানে তিনি বিজেপি প্রার্থী তরুণ দায় পাল চৌধুরীকে 2,18,000 ভোটে হারিয়েছেন। এরপর আসছেন ঈশা খান চৌধুরী, যিনি পশ্চিমবঙ্গের মালদার দক্ষিণ থেকে দাঁড়িয়েছিলেন। এনার বিরোধী প্রার্থী ছিলেন শ্রী রূপা মিত্র চৌধুরী, আর যিনি বিজেপি থেকে ছিলেন, তিনি তাকে 1,28,000 ভোটে পরাজয় করিয়েছেন। এরপরে আসছেন ইউসুফ পাঠান, যাকে আমরা মোটামুটি সকলে জেনে আছি। তিনি পশ্চিমবঙ্গের বহরমপুর শহর থেকে দাঁড়িয়েছিলেন। তার এগেনস্টে ছিল অধীররঞ্জন চৌধুরী, যিনি ছিলেন কংগ্রেস থেকে। এখানে ইউসুফ পাঠান অধীররঞ্জন চৌধুরীকে 85,000 ভোটে পরাজয় করিয়েছেন। ইউসুফ পাঠানের জয় এই জন্য এখানে অনেক গুরুত্ব রাখে, কেননা এই স্থানটি অধীররঞ্জন চৌধুরীর অনেকটা দীর্ঘ সময়কার এলাকা। আর সেই সঙ্গে শোনা যাচ্ছে এখানে নাকি অধীররঞ্জন চৌধুরী বিজেপির সঙ্গে নোংরা পলিটিক্স করতে শুরু করেছিল, কিন্তু আমাদের কাছে সঠিক ইনফরমেশন না থাকার জন্য আমরা বেশি গভীরে প্রবেশ করতে চাচ্ছি না। তো এবার আমাদের দেখার বিষয় এটি যে কোন পার্টি সরকার গঠন করতে পারে। আমরা এর আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম ইন্ডিয়া অ্যালায়েন্সের সরকার গঠন করার চান্স এখানে সবচেয়ে বেশি। আর যদি সত্যি সত্যি ইন্ডিয়া অ্যালায়েন্স সরকার গঠন করতে পারে, তাহলে আমরা সত্যি সত্যি অমিত শাহ, নরেন্দ্র মোদী এবং যোগী আদিত্যনাথের সঙ্গে সঙ্গে বিজেপি পার্টির অনেক বড় সর্বনাশ দেখতে চলেছি, শুধুমাত্র সময়ের অপেক্ষা। আমরা আশা রাখছি আজকের এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আর ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।